নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে নতুন রেসিপি বলতে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব গোটা সিদ্ধ। তা গোটা সিদ্ধটা একদম অন্যরকমভাবে করব। দেখো বন্ধুরা, এই গোটা সিদ্ধটা আজকে আমি করে রাখবো, দিয়ে কালকে আমাদের ষষ্ঠী পুজো হবে বাড়িতে, দিয়ে এখানে সবাই আমাদের বাড়ি থেকে নিয়ে যায়, খুব মজারও হয়। তো সেটাই তোমাদের সঙ্গে আজ তুলে ধরেছি, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো আর কি নিয়মে করছি দেখো, কি কি নিয়েছি। দেখো এখানে আমি 1 কিলো মতো আমি সাদা কলাইটা নিয়ে নিয়েছি, এটা কালো না, সাদাটা দিয়ে কিন্তু আগে আমি ভেজে নিয়েছি সাদা বালিতে। আর গোটা সিদ্ধ করতে কি কি লাগছে দেখো, এখানে সাদা বেগুন নিয়েছি 7টা, আর 7টা গাছ সমেত বটে নিয়েছি, যে বোতোটা আমরা শাক খাই সেইটা। আর এখানে 7 পিস কুল আছে, সেই টক কুলটা। আর এখানে 7খানা সাদা সিম নিয়েছি। আর আমি সব ব্যবহার করছি পুরো নিরামিষগুলো। আর দেখো গোটা সিদ্ধ করব আমি এই বড় ডেকটাতে, তার জন্য 3টে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এইটা আমি ওনানটায় বসিয়ে দেব। দেখো আমি ডেকটা বসিয়ে দিলাম ওনানে। এবার কিছুটা আমি জল দিয়ে দেব। এগুলো পুরো নিরামিষ পাত্র, এগুলো নিরামিষ তৈরি করতে হবে আমাদের। আচ্ছা, এবার আমি বেগুনগুলো দিয়ে দেব, আর দেব বোতগুলো দিয়ে দেব, আর দেব সাদা সিম, আর দেব কুলগুলো দিয়ে দেব। দেখো এইগুলো যেহেতু বালিতে ভাজা আছে, আগে ভেজে রেখে দিয়েছিলাম, তাই আমি এটা 4 থেকে 5 বার মতো পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নেব। পাত্রটা ঢেলে নেব আমি। দেখো কলাইগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব এবার। দেখো কলাইগুলো আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে। এবার জল থেকে তুলে তুলে আমি দিয়ে দেব। দেখো জল থেকে কলাইগুলো আমি পুরো ছেঁকে তুলে নিলাম। এবার এটা আমি আধ ঘন্টা সেদ্ধ করব, যেহেতু এই জলটা পুরো লেগে যাবে তার জন্য আমি একটু জল দিয়ে দেবো ডেকটায়। দেখো আমি একটু জল দিয়ে দেবো। দেখো আমি এই পাত্রটা দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো। এবার আমি গোটাটা সিদ্ধ করে নেব। দেখো আমি উনুনটা ধরিয়ে দিলাম।
বন্ধুরা, তাহলে আধ ঘন্টা মতো আমি অল্প আছে গোটা সিদ্ধটা করে নিয়েছি। ঢাকনাটা তুলে তোমাদের দেখাবো আমি। অবশ্য আমি ঢাকনাটা তুলে নিই, তোমাদের এবার দেখাবো। তাহলে চলো ঢাকনা তুলে দেখাই। দেখো এখনও অল্প আছে, ফুটছে, তোমাদের শুধু একটু তুলে আমি দেখাচ্ছি। দেখো পুরো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, দিয়ে আমি ঘরে নিয়ে গিয়ে এটা আমাদের রেখে দেবো। একটা কাপড় রাঙিয়ে রেখেছি, ওইটা দিয়ে আমি সিলটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
বন্ধুরা, তাহলে গোটা সিদ্ধটা আমার হয়ে গেল। তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যদি ভালো লেগেছে একটা লাইক করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।